হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চৌঠা এপ্রিল শুক্রবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আর্থিক বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। যে কোনো বিষয়ে বা যে কোনো দিক থেকে আপনার আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে। তাই কোথাও আর্থিক লেনদেন কিংবা অর্থ সংক্রান্ত বিষয়ে আপনাকে সাবধানে থাকতে হবে, কিংবা আপনি যদি দূরে কোথাও গচ্ছিত অর্থ নিয়ে যান, সাবধানে নিয়ে যেতে হবে, কারণ চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। তাই আর্থিক দিকটা আপনার জন্য একটু ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তাছাড়া আপনার জন্য আজকের দিনে আর্থিক দিকটা আর কোনো ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। আজকের দিনে ছোটোখাটো ধার দেনা থেকে আপনারা মুক্তি পেয়ে যেতে পারেন। যারা ধার দেনায় ডুবে গিয়েছিলেন, ঋণ শোধ করতে পারছিলেন না, তাদের জন্য আজ একটা ভালো দিন রয়েছে। এমনকি যারা কিছু জিনিস করতে চান বা কিনতে চান কিন্তু অর্থের সমস্যা দেখা দিয়েছে, আজ আপনি আপনার কাছের বন্ধু কিংবা পরিবারের কাছ থেকে অর্থ সাহায্য পাবেন, যার ফলে সেই জিনিসটি আপনার জীবনে খুব সহজেই আসবে। তাহলে বুঝতেই পারছেন আজকের দিনে আপনার জন্য আর্থিক বিষয়ে কোনো সমস্যা নেই। শেয়ার বাজারে বিনিয়োগ করলে আজকের দিনে মিশ্র ফলাফল পেতে পারেন। তবে আপনার জন্য আজ ফটকা ইনকাম রয়েছে, হঠাৎ করেই প্রাপ্তি যোগ হয়ে যাবে। তবে আপনাকে বুঝে শুনে লটারি কাটতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। কর্মক্ষেত্রে নতুন কিছু সুযোগ আসবে যা আপনাকে গ্রহণ করতে হবে। যারা অল্পতেই বিরক্ত হয়ে যান কিংবা নিজের ধৈর্যহারা হয়ে যান, এই রকম মানুষরা আজ সাবধানে থাকবেন, কারণ আজকের দিনে আপনাকে ধৈর্য রাখতে হবে, নচেত আপনি কোনো ক্ষেত্রেই সেই সুযোগকে কাজে লাগাতে পারবেন না।
সহকর্মীর কাছ থেকে সাহায্য পাবেন। মিলেমিশে কাজ করার আজ একটা উপকারিতা পাবেন। দেখবেন খুব সহজেই আপনি আপনার কাজে সাফল্য পেয়ে যাবেন। আপনার সম্পর্কের মধুরতা আসবে, যার ফলে মানুষ আপনাকে খুব সহজেই পছন্দ করবে। মানুষ আপনাকে পছন্দের একটা পাত্র হিসেবে বেছে নেবে। তাই যে কোনো দায়িত্ব কিংবা নেতৃত্ব দেওয়ার সুযোগ আপনার বেরিয়ে যাবে। ছোটোখাটো কাজে যারা রয়েছেন বা কাজ করছেন তাদের আজ একটু অবশ্যই ভালো দিন রয়েছে, কারণ আপনি আপনার টিম লিডার কিংবা বসের নজরে আসবেন, যার ফলে আপনার প্রমোশনের কিংবা আপনার কর্মের পরিবর্তন হতে পারে। এটা আজকের দিনে অবশ্যই একটা পজিটিভ দিক রয়েছে আপনার জন্য। আপনি যদি আপনার মন থেকে নতুন কিছু চিন্তা ভাবনা করে থাকেন, কিছু জিনিস শিখতে চান বা কোথাও কিছু বলতে চান, সেটার সুযোগ পেয়ে যাবেন, সেটার সুযোগ আসবে। তাই সেই সুযোগকে কাজে লাগাতে হবে আজকের দিনে। পারিবারিক দিক থেকে আজ সকলের সহযোগিতা পাবেন। দেখবেন একে অপরের সাথে সুসম্পর্ক গড়ে উঠছে। সম্পর্কের তিক্ততা আজকের দিনে কেটে যাবে, যার ফলে পারিবারিক বিষয়ে আজ একটা উন্নতি হবে। ভাই ভাই দ্বন্দ্ব কিংবা পিতা পুত্রের মধ্যে যে সমস্ত দ্বন্দ্ব চলছিল সেগুলো একদমই কেটে যাবে, যার ফলে দেখবেন আপনার জীবনে সুখ শান্তি নেমে আসবে। তবে আইনি জটিলতায় আপনাকে পড়তে হতে পারে বেলার শেষ দিকে, তাই আপনাকে একটু সাবধানে থাকতে হবে। আপনি যদি কোনো কাজ করতে চান, পরিবারের পূর্ণ সমর্থন পাবেন। এর ফলে দেখবেন খুব সহজেই সেই কাজটিতে আপনি দ্রুতই করে ফেলতে পারছেন। প্রেম জীবনে আজ একটা পরিবর্তন আসতে পারে। যারা একা রয়েছেন কিংবা অনেক দিন ধরে কাউকে পছন্দ, আপনি আপনার মনের কথা বলে উঠতে পারছেন না, সাহস হচ্ছে না, তারা আজ অবশ্যই একটা ভালো সুযোগ পাবেন। আপনি আপনার মনের কথা অবশ্যই অপর প্রান্তের মানুষটিকে বলে দিন। আজ প্রেম জীবনে নতুন করে স্পষ্টতা আসবে। এর ফলে একে অপরের সাথে বোঝাপড়া, একটা ভালো সময় কাটবে, যোগাযোগ আসবে। তাই আপনি আজকের দিনে অবশ্যই আপনার মনের কথা বলে দিন, দেখবেন সেখানে সাফল্য পাবেন।
এছাড়াও বলা হচ্ছে আজ অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হবে। যারা দীর্ঘদিন ধরে যে পরিকল্পনা করেছেন ভবিষ্যতের জন্য, কিন্তু সেই পরিকল্পনায় বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, আজ তার সমাধান হয়ে যাবে। দেখবেন আপনাদের সম্পর্কে পূর্ণতা আসবে। এছাড়াও আজকের দিনে আপনি আপনার প্রিয়জনের সাথে অনেকটা সময় কাটাবেন। ছোট্ট উপহারের মাধ্যমে আপনার জীবনসঙ্গীকে খুশি করে তুলতে পারবেন। তাই আজকের দিনটা আপনার জন্য প্রেম জীবনের ক্ষেত্রে অবশ্যই পজিটিভ দিক। দাম্পত্য জীবনেও সুখ শান্তি আসবে। দেখবেন আপনি আপনার স্ত্রীর সাথে অবশ্যই একটা ভালো সম্পর্ক আজ রাখতে পারছেন। একে অপরের সাথে সুসম্পর্ক থাকার ফলে আপনাদের সম্পর্কের সকল জটিলতা কেটে যাবে। তাই আজকের দিনটা আপনার জন্য একটা ভালো দিন হতে চলেছে। তবে আপনি আজ কখনোই সম্পর্কে রেগে যাবেন না কিংবা মাথা ঠান্ডা রেখে আপনাকে সমস্ত দায়িত্ব কাজ বুঝে নিতে হবে। আপনার স্ত্রী আপনার কাছ থেকে কিছু অনুরোধ করতে পারেন। সদ্য বিবাহিতদের জীবনে নতুন অতিথির আগমন হতে পারে। পারিবারিক কলহ আপনার জীবনে সমস্যা আনতে পারে আজকের দিনে। তাই এই দিকটা আপনার জন্য একটু হলেও খারাপ দিক রয়েছে, তবে দ্রুতই সমাধান পেয়ে যাবেন আপনি আপনার জীবনে। পরিবারের কাছ থেকে আজ ভালো কিছু পেতে পারেন, যা আপনার জীবনে অবশ্যই ভালো কিছু অপেক্ষা করছে। তবে বলা হচ্ছে আজ বাড়িতে বিদ্যুৎ থেকে সাবধানে থাকতে হবে, নচেত যে কোনো ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। যারা লেখক লেখিকা রয়েছেন তাদের আজ লেখার কাজ সম্পূর্ণ হবে, কিংবা অনেক দিন ধরে যে ছন্দ বা যে লাইনটির কথা ভাবছেন আজ তার মনে আসবে এবং সেটাকে আপনি সম্পূর্ণ করতে পারবেন আজকের দিনে। তবে সন্ধ্যার সময় এমন কিছু কাজ করবেন নিজের বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে। বাড়িতে আজ অনেক বন্ধু আসার ফলে খরচ বৃদ্ধি হবে। তবে আপনি আপনার বুদ্ধির জোরে শত্রুর কাছ থেকে যে কোনো কাজ, যে কোনো জয় ছিনিয়ে নিতে পারবেন। এর ফলে দেখবেন আজকের দিনটা আপনার জন্য একটা ভালো দিন হতে চলেছে। শত্রুর কাছ থেকে নিজেকে জয় করতে পারবেন।
চিকিৎসার ক্ষেত্রে আজ খরচ বাড়তে পারে, তাই স্বাস্থ্যের প্রতি আজ একটু যত্ন নেওয়া দরকার। যারা স্বাস্থ্যের প্রতি যত্ন নেন না তাদেরকে আজ স্বাস্থ্যের উপর জোর দিতে হবে। আপনি আজ অবশ্যই বিশ্রাম নেবেন, কিংবা যারা জটিল রোগের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে একটু ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই দরকার। এমনকি অক্লান্ত পরিশ্রম যারা করেন তাদের আজ বিশ্রামের প্রয়োজন, তাই এই বিষয়গুলির উপর সর্বদাই খেয়াল রাখতে হবে। যারা নার্ভের সমস্যায় ভুগছেন তাদের আজ একটু সমস্যা দেখা দিতে পারে, তাই স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। যোগব্যায়াম কিংবা ধ্যান এই সমস্ত কিছু খালি হাতে ব্যায়াম আপনারা করতে পারেন, এর ফলে কিছুটা হলেও আপনারা স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারবেন। কৃষিকাজের ক্ষেত্রে আপনি আজ আপনার সকল কাজে সমস্যার সমাধান পেয়ে যাবেন দ্রুতই।